আজ রবিবার 10ই শ্রাবণ 2025 সালের 27শে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও ব্ল্যাক অ্যান্ড ব্লু, কালো এবং নীল এই দুই কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, আমি বারবার কিন্তু বলছি, এখন অঙ্গারক যোগ চলছে, অবশ্যই প্রচেষ্টারত থাকুন। আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই সাবধানে থাকুন। সমুদ্র তীরবর্তী, অরণ্যবর্তী বা সীমান্তবর্তী এলাকায় যারা আছেন তাদেরকেও কিন্তু অ্যাডভান্স প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। আগত দিনে কিন্তু বৃহস্পতি অতিচারী হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, সূর্যের মজবুতি বৃদ্ধি করবার জন্য পিতার কথা শুনে চলুন। পিতার মুখের উপরে যদি কথা বলেন আর তার সাথে সাথে আপনি রুবি পাথর পরে আছেন, রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না, জেমস্টোন পরে লাভ হবে না। আপনি রুবি পরেছেন, পিতার মুখের উপরে কথা বলছেন, পিতার কথা শুনে চলছেন না, তাহলে সূর্য কিন্তু আবার আপনার ডাউনই কিন্তু হতে চলেছে। আর সরকারি চাকরি প্রাপ্তি, রাজনীতি, নেতা মন্ত্রী যদি হতে চান, রেপুটেশন বৃদ্ধি করতে চান, ম্যানেজমেন্টের কাজ করেন, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। সীমাহীন সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি এবং উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে কিন্তু আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজ মাত্রা অতিরিক্ত টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইলে অতিরিক্ত সময় যেন ব্যয় করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। সন্তান সন্ততিদের কারণে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আর্থিকভাবেও আপনারা উপকৃত কিন্তু অবশ্যই হতে পারেন।
আজ বিশ্বাস করুন আর নাই করুন, আপনার ঘনিষ্ঠ কোনো ব্যক্তি আপনাকে খুব কাছ থেকে দেখে আপনাকে আইডল বা আদর্শ হিসাবে কিন্তু মান্য করতে পারে, যার কারণে আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু বাড়তে চলেছে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা দিনটিকে আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।